সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের থাই pangash machera pona। থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে বড় সাইজ এবং কি চাইলেও আপনারা ছোটো সাইজের পোনাও ক্রয় করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনায় কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা কিন্তু ক্রয় করতে পারেন আপনারা ছোটো থেকে বড় সাইজের পোনা। তো যে বড় সাইজের পোনা যদি আপনারা যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আপনারা এই সাইজের পোনাগুলি আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো থাই পাঙ্গাস মাছের পোনা কিন্তু আমরা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এরকম সাইজের পোনা আপনারা কালচারের জন্য চাষ করতে পারেন। তো এটা কিন্তু কেজি কিন্তু 250 থেকে 300 পিস 1 কেজি হবে। তো থাই পাঙ্গাস মাছের পোনায় কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু সাইজ কিন্তু অবশ্যই বড় সাইজের রয়েছে, 2.5 থেকে 3 ইঞ্চি প্লাস। তো থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা কিন্তু রেটের দিক দিয়ে এই সাইজের পোনাগুলো অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। তো বেশ, অবশ্যই আপনারা অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করে সর্বোচ্চ কমের ভিতরে অবশ্যই ক্রয় করতে পারেন এবং চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।